আজকে শনিবার যেই কোনো সময় নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া যদি শুধুমাত্র দশ বার পড়তে পারেন, নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন দশ বার আপনাকে বলবে, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোর জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। আল্লাহু আকবার, কত পাওয়ারফুল দোয়া। আপনি আল্লাহকে বলবেন এই ছোট্ট দোয়াটির মাধ্যমে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আর আল্লাহও বলবে তোকে আমি যা ক্ষমা করে দিলাম, নিষ্পাপ করে দিলাম, তোর প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেলাম। আল্লাহু আকবার, কতই না ভাগ্যবান ওই সমস্ত মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা শনিবারে যেই কোনো সময় শুধুমাত্র দশটি বার এই ছোট্ট দোয়াটা পাঠ করতে পারে। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কতই না গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান দেখেছেন, নাজায়েজ দিকে পরপুরুষ দেখেছেন, পরনারী দেখেছেন, কত গুনাহের দিকে তাকিয়েছেন। এই চোখের মধ্যে গুনাহে ঝরঝরিত হয়ে আছে। সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে দিবে আপনার চোখগুলোকে। আল্লাহু আকবার। এই কানে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার কানকেও নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটি গুনাহও আর কানের মধ্যে থাকবে না। এই জবান দিয়ে অনেক গুনাহের কথা বলেছেন, জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে এই জবানকেও পবিত্র করে দিবে। অনেকে আছেন হাতে গুনাহ করেন না, মুখে গুনাহ করেন না, চোখে করেন না, কিন্তু অন্তরে কিন্তু ঠিকই গুনাহ করছেন আপনি। যে আমি যদি হাতে গুনাহ করি মানুষ আমাকে কি বলবে, খারাপ বলবে। আমি যদি চোখে তাকিয়ে থাকি গুনাহের দিকে মানুষে খারাপ বলবে, কিন্তু অন্তরে যদি আমি গুনাহের চিন্তা ভাবনা করে করে মজা নিতেই থাকি তাহলে পৃথিবীর কেউ দেখবে না। এরকম মনের মধ্যে চিন্তা ভাবনা নিয়ে আপনি মনের মধ্যে গুনাহের তৃপ্তি নেন, গুনাহের মজা নেন। যত মজা নিয়েছেন, যত গুনাহের চিন্তা ভাবনা মনে মনে করেছেন, গুনাহ হয়েছে, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়েছে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এই যদি আজকে দোয়াটি পাঠ করতে পারেন, মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে। আল্লাহু আকবার।
মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যে গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই পাহাড় পরিমাণ গুনাহকেও ক্ষমা করে আপনার জীবনকে একটা সুন্দর নিষ্পাপ জীবন হিসেবে কবুল করবে। আজকে যদি আপনি গুনাহ থেকে ক্ষমা পান, পিছনের সমস্ত গুনাহ সম্পর্কে আর কখনো আপনাকে জিজ্ঞেস করবেন না, সব মাফ ইনশাআল্লাহ। সামনের দিকে যদি গুনাহ করেন তাহলে আবার আল্লাহ তাআলা গুনাহের জন্য বিচার করবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, বিপদ আছে, বালা মুসিবত আছে, বাধা আছে, উন্নতি হয় না, তারা নবীজির শেখানো ছোট্ট দোয়াটা মন থেকে পাঠ করুন। আপনাদের ভাগ্য পরিবর্তন হবে। টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন দিবে, অভাব থাকবে না। কারণ এটা ধনী হওয়ার দোয়া, এটা বড়লোক হওয়ার দোয়া। সহি শুদ্ধ করে পাঠ করলে কোন দিনের পাঠ যেন কবুল ও মঞ্জুর হয়ে যায়, আপনার কপাল খুলে যায়, ভাগ্য পরিবর্তন হয়ে যায়। এবং আপনারা যদি এই দোয়াটি পাঠ করেন, আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে ছেলে সন্তান, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখবে, ভালো রাখবে, সবার ইনকামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা ধনী হয়ে যাবেন। অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে বলেছে, হুজুর এই দোয়াগুলো পড়ে আমরা এত উপকৃত হয়েছি, মনের মধ্যে প্রশান্তি পাই, রিজিক দিচ্ছে, যারা ইনকাম করছে তাদের ইনকাম বেড়ে যাচ্ছে, দ্বিগুণ হয়ে যাচ্ছে। এই আমলগুলোর এত পাওয়ার, এত শক্তি। কারণ আপনাদেরকে যে আমলের কথাগুলো বলি, সরাসরি কোরআন না হয় সরাসরি হাদিস, আল্লাহর শেখানো না হয় নবীর শেখানো, একই। আপনাদেরকে ভালো ভালো সহিশুদ্ধ কিতাব থেকে সহিশুদ্ধভাবে আমলগুলো উপরে থাকি। তাই অবশ্যই ধনী হতে চাইলে, অভাবকে দূর করতে চাইলে আপনি নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। এবং আপনারা অনেকেই আছেন বলেন, হুজুর কত দোয়া করলাম মনের আশা পূরণ হয় না। আমি বলবো, মন থেকে আল্লাহকে চাইলে অবশ্যই পাওয়া যায়। মন থেকে আল্লাহকে ডাকলে অবশ্যই আপনার ডাকে আল্লাহ সাড়া দিবে। কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা দিবে, তবে ধৈর্য ধরতে হবে। আল্লাহ বলেছেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ কায়েম করো, সালাত কায়েম করো, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এবং ধৈর্য ধারণ করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনার জন্যে আল্লাহ তাআলা বলেছেন। এই জন্যে আমরা ধৈর্য ধরব দোয়া করার পরে ইনশাআল্লাহ। আর দোয়া করলেই তো আপনার ভাগ্য পরিবর্তন হয়, তাই না? নবীজি বলেছেন, মানুষের ভাগ্য যদি কমপ্লেন থাকে যে আমার ভাগ্য খারাপ, বিপদ আপদ, তাহলে আপনার ভাগ্যটাকে আপনি ভালো করতে পারেন আমল করে। আমল যখন করবেন আল্লাহ খুশি হবে, দোয়া করলে সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ।
এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, যা চাইবেন আজকে তাই আল্লাহর কাছে পেয়ে যাবেন। আল্লাহ অপেক্ষায় আছে আপনাকে দেওয়ার জন্যে। আজকে শনিবার দিন অথবা রাত, যে কোনো সময় এই শ্রেষ্ঠ শক্তিশালী আমলটি আপনি করতে পারবেন। অজু ছাড়াও আপনি আমলটি করতে পারবেন। ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম জীবনের গুনাহগুলো ক্ষমা আল্লাহর কাছে যেভাবে পাবেন সেভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আপনি শুধু দোয়াটি পাঠ করলে চলবে না, আপনি দোয়াটি পাঠ করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি একটি ওয়াদা দিতে হবে, গুনাহের প্রতি লজ্জিত হতে হবে। আপনি এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না। গুনাহ করেছি, অন্যায় করেছি, একটি কথা বলতে হবে নত স্বীকার হয়ে। তারপর দুই নাম্বার, ভবিষ্যতে আল্লাহ আর গুনাহ করব না। তিন নাম্বার, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। নবীজি বলেছেন, এই কথা যদি কারো মন থেকে হয় আর সে ব্যক্তি এই তাওবার দোয়াটি পাঠ করে, আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে ক্ষমা করে দেয়, আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আপনি তাওবা করলে আল্লাহ ক্ষমা করে দিবে, তবে তিনটা শর্ত যেটা বলেছি আপনাদেরকে। প্রথমত গুনাহের প্রতি লজ্জিত, দ্বিতীয়ত আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, তারপর আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এই কথাগুলো মন থেকে আপনাকে বলতে হবে। তারপরে ওই দোয়াটা পড়লে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। চলুন আমরা সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করব দশ বার। কতবার? দশ বার। তারপরে ছোট্ট দোয়াটি পাঠ করব গুনাহ মাফ হওয়ার জন্যে। আমার সঙ্গে সহিশুদ্ধভাবে দুরূদ শরীফটা দশ বার পাঠ করুন। একশোটা রহমত চান নাজিল হবে এখন আপনার উপরে। আপনার জীবনটাকে আল্লাহ সুন্দর করে দেবে। একশোটা গুনাহ আপনার ক্ষমা হবে দশ বার দুরূদ শরীফ পড়লে। একশোটা নেকি লেখা হবে, সাথে সাথে নবীজির রওজায় আপনার দুরূদরা পৌঁছে যাবে আপনার নাম সহকারে, এবং আপনার জন্যে নাম ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা খুব সুন্দরভাবে সহিশুদ্ধভাবে আমার সঙ্গে দোয়াগুলো পড়ুন। এক নম্বরে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দশ বার দরুদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, সমস্ত গুনাহের জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান, মাপ চান। নবীজির শিখানো দোয়াটি পড়ে নবীজি ওয়াদা করে বলেছেন, দোয়াটি পাঠ করলে আল্লাহ ক্ষমা করে দিবে এবং আল্লাহ ঘোষণা দিবে, বান্দা বান্দি তোকে আমি ক্ষমা করে দিলাম। তাহলে আপনি এই দোয়াগুলো পাঠ করুন। প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও। তারপর আপনি পাঠ করুন, দশ বার পড়বেন এই ছোট্ট দোয়াটা। আল্লাহুম্মা গফিরলি, একবার হয়ে গেল। আল্লাহুম্মা গফিরলি, আবার বলুন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আরো পাঁচবার, দশ বার পড়বেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আপনাদের পরিবার সংসার থেকে যত অভাব অনটন আছে, সমস্ত অভাব অনটন দূর করার জন্যে, আপনারা ধনী হওয়ার জন্যে, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকতের জন্যে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ। যত লক্ষ লক্ষ টাকা ঋণগ্রস্ত হন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আপনাকে আল্লাহ সচ্ছলতা দান করবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। পাঠ করুন আমার সঙ্গে এই ছোট্ট দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পাঠ করুন আমার সঙ্গে সহি শুদ্ধভাবে আরেকটি বার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তারপরে আপনারা যারা অনেক দোয়া করছেন আল্লাহর কাছে মনের আশা পূরণ হয় না, এই ছোট্ট ইসমে আজম দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন আপনি যে দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবে। ইসমে আজমটা প্রথমে পাঠ করলে আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ এই দুরূদ শরীফটা পাঠ করুন একটিবার, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। দুরূদ শরীফটা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহর কাছে দোয়া করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমাদের সকলের এই শ্রেষ্ঠ আজকে শনিবারের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ তোমার বান্দা বান্দিরা করেছে, গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি কি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ, যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, আল্লাহ অভাব অনটন গুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে প্রচুর বরকত দাও। যারা বিদেশে বিরাজ্যে আছে, ইনকাম করে ব্যবসা বাণিজ্য করে কাজ করে, আল্লাহ সকলের স্বাস্থ্যকে সুস্থ রাইখো, বিপদ আপদ আল্লাহ থেকে হেফাজতে রাইখো। আয় আল্লাহ, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করে দাও। শত্রুর শত্রুমি হইতে হিংসুকের হিংসা থেকে আল্লাহ, নিন্দুকের নিন্দা থেকে তুমি হেফাজত দান করে দাও। আয় আল্লাহ, অনেকের মনের আশা পূরণ হয় না, বিবাহ হচ্ছে না, অনেকের সন্তান হচ্ছে না, অনেকের পারিবারিক অনেক সমস্যা রয়েছে। আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে, নেক আশা আছে, আল্লাহ পূরণ করে দাও। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যারা এই শ্রেষ্ঠ সুন্দর শক্তিশালী আমলটি করেছেন, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, আপনাদেরকে আল্লাহ অনেক বেশি আল্লাহ প্রিয় বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা ভিডিওতে আমিন লিখেছেন কমেন্টসের মধ্যে এবং একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ দুইটি হাত খানায় কাবাতে স্পর্শ করে এসেছি, এ দুই হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দি যারা আমিন লিখেছে এবং লাইক দিয়েছে তাদের মনে আশা পূরণ করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।